Good morning all my friends and well wishers. Dubai তে এই যে ছোট যে ট্রাভেলার্স বাসগুলো রয়েছে তার মধ্যে দেখতে পাচ্ছি যে সিটের একটা এক্সট্রা এডিশনাল অ্যারেঞ্জমেন্ট আছে। এই সময় এই যে এইভাবে পেতে দেওয়া যাচ্ছে। এটা আমি কলকাতায় দেখিনি। এর ফলে কী হলো, এখানে আরেকজন বসতে পারলো, যখন গাড়ি ছেড়ে দিল তখন এক্সট্রা একটা সিট হয়ে গেল। হ্যাঁ, কাজ শেষ যখন তখন এইভাবে তুলে দেওয়া যাবে, এই এইভাবে তুলে দেওয়া হলো, ব্যাস। এটা আমি কলকাতা দেখিনি, এটা সব বন্ধুদের দেখালাম। আজ আমরা যাচ্ছি সমুদ্রের মাঝে একটি বিরাট শহর পাম জুমেইরা দেখতে। পথে পড়ল dubai মেরিনা একটি অঞ্চল, যে অঞ্চলের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। দেখুন কি উঁচু উঁচু বিভিন্ন নকশাযুক্ত বিল্ডিং। এই নকশাযুক্ত সুন্দর সুন্দর উঁচু বিল্ডিং দেখতে হলে আপনাকে dubai মেরিনা অঞ্চলে আসতে হবে। মাঝে মাঝে ফ্লাইওভার যাচ্ছে। এখানে শাহরুখ খান ও বলিউডের অনেক অভিনেতা অভিনেত্রীদের এখানে ফ্ল্যাট আছে। ভারী সুন্দর দেখতে বিল্ডিংগুলো, দেখুন কি সুন্দর বিল্ডিং। প্রচুর বিল্ডিং রয়েছে, প্রচুর উঁচু উঁচু নকশাযুক্ত বিল্ডিং। আমরা তারই মধ্য দিয়ে পার হচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে পাম জুমেইরা, সমুদ্রের মাঝে একটি বড় শহর। আমরা পার হচ্ছি dubai মেরিনা। দেখুন আপনাদের বিল্ডিংগুলোকে দেখাচ্ছি, দেখতে থাকুন। প্রত্যেকটা বিল্ডিংয়ে বিভিন্ন রকম নকশা রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন।
নমস্কার, আমার Berano O Bhabna এই বেড়ানো চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে আমার দেশ বিদেশে ঘুরে আসা বিভিন্ন জায়গার সৌন্দর্যমথিত দৃশ্যাবলী এবং খোঁজ খবরগুলি আপনাদের কাছে পরিবেশন করে থাকি। কিছুদিন আগে আমি স্বপ্নের শহর দুবাইতে চলে গিয়েছিলাম বেড়াতে এবং সেখান থেকে ফিরে এসে আপনাদের কাছে আমি এখনো পর্যন্ত নিবেদন করেছি Miracle Gardens, Burj Khalifa, desert safari মরুভূমির ওপরে এবং মরুভূমির ওপরে একটি শো, রাতের বেলা যেটি অনুষ্ঠিত হয় সেটা ছিল বেলি ড্যান্স এবং ফায়ার শো। একদিন আমি দুবাইয়ে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম এক প্রান্তে, জায়গাটির নাম হচ্ছে পাম জুমেইরা। পাম জুমেইরা হলো একটি কৃত্রিম দ্বীপপুঞ্জ, যেটা উপকূলীয় ভাগকে দুবাইয়ের বাড়িয়ে দিয়েছে পাঁচশো কুড়ি কিলোমিটার পর্যন্ত এবং সেটা পারস্য উপসাগরের দিকে চলে গেছে। সেখানে আমি দেখতে পেয়েছিলাম ভার্টিক্যালি, মানে উপর দিকে উঠেছে একটি রানওয়ে, এবং আমরা দেখেছি রানওয়েগুলো জেনারেলি জমির উপর দিয়ে যায়, কিন্তু এখানে আমি দেখতে পেয়েছি উপর দিকে উঠে গেছে রানওয়ে। সেটিও আমি ক্যামেরাবন্দি করেছি, আপনাদেরকে আজকে আমি এটাও দেখাবো এই ভিডিওতে। তারপরে জুমেরা বিচ পার হয়ে আমরা চলে গেলাম বিভিন্ন প্রান্তে। একদিকে বড় বড় হোটেল রয়েছে ওই সমুদ্রের ওপরে, মানে সমুদ্রটাকে বেঁধে নিয়ে সেখানে দ্বীপপুঞ্জটাকে বেঁধে নিয়ে সেখানে কিন্তু বাড়িঘর তৈরি করা হয়েছে এবং এর শৈলীটা রয়েছে খেজুর গাছের মতো, তাই পাম জুমেইরা। এখানে সারি সারি খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ, সেগুলো আমরা পার হয়ে চলে গেলাম। তারপরে আমরা দেখলাম ইসলামিক যে আদলে তৈরি করা বিভিন্ন ঘরবাড়ি এবং সেখানে অনেক বড় বড় লোকেরা থাকে, মানে পয়সাওয়ালা ধনী লোকেরা থাকেন। সেই দৃশ্যগুলিও আমরা সেই দৃশ্যগুলো আমরা দেখেছি। যাই হোক, আজকে আপনাদের কাছে আমি পাম জুমেইরা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। আমার এই চ্যানেলে আপনার নতুন হলে বা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আরো উৎসাহিত হয়ে আরো নতুন নতুন ভিডিও আপনার কাছে উপস্থিত করতে পারি। যাই হোক, আপনারা এখন দেখতে থাকুন আমি দুবাইয়ে পাম জুমেইরাতে কি দেখে এলাম।
এটা হেডকোয়ার্টার্স।
एक बिल्डिंग है, एक उसके पीछे का बिल्डिंग है वो अलग है, वो अलग है, लेकिन ये पूरा राउंड वाला बिल्डिंग
Al Raha beach hotel,
वो बिल्डिंग भी उसके वर्क के लिए ही है, उनकी private building.
Al Raha beach hotel.
Okay हो गया। अभी सब लोग सुन लीजिए, बराबर? अभी सुनने समझने का है।
হচ্ছে ক্যামেরা, এই দেখা যাচ্ছে রাস্তার সামনে সামনে এইগুলো দাঁড়িয়ে আছে, এগুলো হচ্ছে ক্যামেরা সব।
तकरीबन तकरीबन इंडियन रुपीज में पचास साठ हजार के ऊपर फाइन होता है कुल मिला के। इसीलिए देखोगे लोग यहाँ पर जनरली रेड सिग्नल क्रॉस नहीं करते।
बहुत ही फेमस एंड बहुत ही ब्यूटीफुल बीच है यहाँ का।
জুমেরা বিচ।
और हम लोग खास जा रहे हैं, वहां पर एक होटल है जिसका नाम है बुर्ज अल अरब। जब भी आप Dubai सर्च करोगे ना तो कुछ एक बिल्डिंग के फोटोज पहले आते हैं, लग्जरी होटल, बट लोग उसको बोलते हैं ओनली सेवन स्टार होटल, क्योंकि उसकी जो लग्जरी है, उसका जो इंटीरियर है, उसकी जो सर्विसेज है, उसकी जो रुपए वाला, साढ़े तीन सौ रुपए वाला, साढ़े चार सौ रुपए वाला, ऐसा नहीं।
সমুদ্র পুরো খেজুর খেজুর গাছে ভরা, পুরো খেজুর গাছের বিচের চারপাশ সব খেজুর গাছই রাস্তার মধ্যে দিয়ে সমস্ত ডান দিক বাঁ দিক সবই হচ্ছে খেজুর গাছ।
खजूर के नाम होते हैं, खजूर के न्यूट्रिशन वैल्यूज होती है, तो उस हिसाब से खजूर को पहचाना जाता है और उसका दाम नक्की किया जाता है।
এইভাবে খেজুর গাছগুলো পোতা হয়েছে।
तो यहाँ पर यहाँ अराउंड अराउंड आपको चालीस से पचास तरीके का खजूर मिलेगा Dubai के अंदर।
সমুদ্র দেখা যাচ্ছে, এই ক্যানেল এখান থেকে সমুদ্র।
और उसके जो रेंज है starting from twenty thirty dirham till hundred fifty hundred seventy dirham तक भी जाता है। अलग अलग जगह पर अलग अलग खजूर क्वालिटी वेराइटी मिलती है। राइट साइड पर देखिए, ये समंदर के अंदर जो सिटी दिख रहा है ना, ये है Palm Island, the Palm Jumeirah.
Palm Jumeirah, ওইখানে দেখতে দেখায় যে জায়গাটা, এটা হচ্ছে পাম জুমেরা।
ये एक सिटी जैसा एक पूरा आइलैंड बनाया गया है समंदर के अंदर, और इसको आकार दिया गया है खजूर के पेड़ के आकार में।
ওপাশে সিটে দেখা যাচ্ছে সমুদ্রের মধ্যে, সমুদ্রের মধ্যে আইল্যান্ড তৈরি করা হয়েছে। এই হচ্ছে পাম সিটি, পাম সিটি
खजूर का जो पेड़ होता है ना, वैसा ही दिखने वाला ये आइलैंड है और ये समंदर के अंदर बनाया हुआ मैन मेड आइलैंड है।
সমুদ্রের মধ্যে এই আইল্যান্ডটা তৈরি করা হয়েছে,
इसमें कुछ भी था नहीं, एक भी छोटा सा भी आइलैंड उधर था नहीं, ये पूरा का पूरा समंदर के अंदर बनाया हुआ है। रिक्लेमिनेशन करके, रिक्लेमिनेशन मतलब समंदर के अंदर जमीन बनाना, जो रिक्लेमिनेशन प्रोसेस होता है उससे बनाया गया ये पूरा आइलैंड है। तो हम अभी नेक्स्ट ये आइलैंड देखने के लिए जा रहे हैं।
পুরো আইল্যান্ড সমুদ্রের মধ্যে তৈরি করা হয়েছে।
वो रिक्लेम आइलैंड बनाया है।
জুমেরা বিচ, আমরা জুমেরা বিচে পৌঁছে গেলাম। জুমেরা বিচ, জুমেরা বিচ, এখানে একটা ক্যানেল করা হয়েছে, এটা সমুদ্রের সঙ্গে মিশেছে। এখান থেকে হেলিপ্যাড, তাই তো? ওটা হেলিপ্যাড না, ওটা হচ্ছে হেলিপ্যাড। হ্যাঁ, এখানে হচ্ছে উপরে হেলিপ্যাড। হ্যাঁ, এরপরে এখানে হেলিপ্যাড আছে, হেলিপ্যাড নিচে থাকে, কিন্তু জুমেরাতে হেলিপ্যাড উপরে, এখান থেকে প্লেন উড়ে যায়। Dubai city tour যখন করবেন তখন এই সিটি ট্যুরে আপনারা এই জায়গাটা দেখতে পাবেন। এখানে <clears throat> বিভিন্ন এন্টারটেনমেন্টের বিভিন্ন রকম প্রোগ্রাম হচ্ছে। দেখা যাচ্ছে যে এক্ষেত্রে স্নানের ব্যবস্থা রয়েছে, এছাড়া বিভিন্ন স্পিড বোটও লোকে ঘুরে বেড়াচ্ছে। এখানে দূরে স্পিড বোটগুলো দেখা যাচ্ছে, গাড়িগুলো এসছে।
জুমেরা বিচ, হেলিপ্যাডের জায়গাটা আবার দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদের। এই জুমেরা বিচে হেলিপ্যাডের জায়গাটা আবার দেখাচ্ছি। এই উপরে হচ্ছে হেলিপ্যাড। জুমেরা বিচে নেমে এলাম। এখান থেকে কি সুন্দর হেলিপ্যাডটাকে দেখা যাচ্ছে। ওই হচ্ছে ক্যানেল, লোকজন বিভিন্ন স্নান টান করছে এখানে। জুমেরা বিচে আমরা দাঁড়িয়ে আছি। এতক্ষণ দেখছিলেন যে আমরা পাম জুমেইরা বিচে রয়েছি এবং বিচে চারদিকটা আপনাদেরকে দেখালাম। এখন আমরা এগিয়ে চলেছি পাম জুমেরার ভেতরে, পাম জুমেইরা সিটির মধ্যে যাচ্ছি। পাম সিটি বলা হয় সেটাকে। এইখান থেকে শুরু হলো বড় বড় বিল্ডিং। বিল্ডিংয়ের দাম শুনলে তো মাথা হাত পড়বে সবারই। সাত কোটি টাকা টাকা থেকে শুরু এক একটা ফ্ল্যাট। যাই হোক, এর মধ্যে আবার ইসলামিক শৈলী রয়েছে বাড়িগুলোর মধ্যে। বাড়িগুলো যাতে ঠান্ডা থাকে তার জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে, বা এই রঙগুলো সেইভাবে করা হয়েছে এবং বিশেষ ব্যবস্থা আছে যাতে বাড়িগুলো ঠান্ডা থাকে। দারুণ সুন্দর, দারুণ দারুণ। আমরা পাম সিটির মধ্যে ঢুকে গেছি এবং বিশাল বিশাল বাড়ি দেখতে পাচ্ছি, যার মিনিমাম দাম হচ্ছে সাত কোটি টাকা। দেখুন, দেখতে থাকুন।
वो यहाँ का बिजनेस
এখানকার যে ফ্ল্যাট সেটা হচ্ছে Islamic structure, Islamic structure board টাইপের, এবং মানে ঘরগুলোকে ঠান্ডা রাখার জন্য বিশেষ রং করা হয়েছে এইভাবে।
इसी वजह से ये traditional design जो है बोर्ड एंड उसके साथ में इस्लामिक डिजाइन, ये सब डिजाइन यहाँ पर दिखाई देंगे। हम अभी जिस एरिया में चल रहे हैं ये पाम आइलैंड का ट्रंक एरिया है।
এটা হচ্ছে আমরা
पाम आइलैंड मतलब एक खजूर के पेड़ के शेप में बना हुआ आइलैंड।
পাম আইল্যান্ড, পাম আইল্যান্ড।
उसमें से भी ऐसा होता है जैसे ट्री, तो ऊपर पेड़ के जो पत्ते हैं, टहनियां हैं, वो होती नीचे जो ट्रंक है पेड़ का तना। तो ये हम अभी पेड़ के तने वाले हिस्से में चल रहे हैं सीधा। तो यहाँ पर।
দুবাইয়ের সবচেয়ে বিলাস ব্যসনে পরিপূর্ণ আটলান্টা হোটেল দেখতে পাচ্ছেন। আমরা দি পয়েন্টটি বলে একটি জায়গায় এসেছি। উপরে ফ্লাইওভার রয়েছে, সেখান দিয়ে মনোরেল যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন পাম জুমেইরো বিচের প্রবেশদ্বার। ভারী সুন্দর জায়গা, সুন্দরভাবে সাজানো গোছানো একটি জায়গা এবং সেই জায়গাটাই আমি আপনাদের দেখাচ্ছি। প্রচুর পর্যটকরা এসছে এবং এই জায়গাটি দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এই জায়গাটি সারাদিন আমরা ঘুরে বেরিয়েছি পাম জুমেইরাতে। দি পয়েন্টটি এখানে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। আটলান্টাকে আবার দেখানো হচ্ছে। খুব বড়, শুনেছি, যেতে তো পারবো না, শুনেছি সবচেয়ে বড় বিলাস ব্যসনে একটি হোটেল। যাচ্ছে মনোরেল চলে যাচ্ছে টাইম পয়েন্টের উপর দিয়ে। এই দৃশ্য আমরা স্ন্যাপশট রেখে দিলাম। ওদিক থেকে।